বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel channel. আজ আপনাদের মাঝে একটি নতুন একটি টপিকস নিয়ে আলোচনা করব। টপিকটি হলো রাতে ঘুম না আসার কারণ ও হোমিও সমাধান। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মাঝে অনিদ্রা একটি জটিল রোগ, এই রোগ কম বেশি সকল মানুষের মাঝে দেখা দেয়। ইয়া হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো আমি বলতে পারি, যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি যদি অত্যধিক পরিমাণে চিন্তা ভাবনা কিংবা মানসিক কোনো চিন্তা টেনশন থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই অনিদ্রা রোগটি দেখা দিতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমরা যদি প্রতিদিন অত্যধিক পরিমাণে যদি চা, কফি কিংবা অত্যধিক পরিমাণে ভোজন খাবার খাই, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই অনিদ্রা রোগটি দেখা দিতে পারে। আবার দেখা যাচ্ছে যে বৃদ্ধ বয়সেও আমাদের মাঝে এই রাতে ঘুম না আসার কারণও আমাদের মাঝে দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে যে সমাধান নিতে পারি, যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি যদি অত্যধিক পরিমাণে শারীরিক কিংবা মানসিক পরিশ্রম করে এবং করার ফলে যদি তার রাত্রে ঘুম না আসে এবং দেখা যাচ্ছে যে বিভিন্ন সময় তার যদি স্বপ্ন দোষের প্রবণতা হয়ে থাকে এবং এর ফলে যদি ঘুম না হয়, তাহলে এইসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো অ্যাবেনাসেট মাদার, আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি যদি অনুভূতি প্রবল থাকে এবং শীতকাতর এবং ডাক্তারের কাছে যেয়ে বলে যে আমার রাতে ঘুম হয় না, আমাকে ঘুমের জন্য কিছু ওষুধ দিতে পারেন, এবং রাতে তার সবসময় এপোস ওপোস করার চিন্তা ভাবনা থাকে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো কফিয়া থার্টি, আমরা দুই ফুটো করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো ক্যালিফস সিক্স এর চারটি বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার খেতে পারি। এতে করে আমাদের মাঝে যে রাতে ঘুম না আসার যে কারণ সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।